আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জল জারি লাগাইতো থার্মোমিটার থার্মোমিটার দেখেছেন আপনারা ছোট ইয়ে আগে কারা ডাক্তার এরা ছিল না এত চিটা হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে মিনিট পরে বগলে চেপে ধরে মিনিট পরে ঝাড় আছোচা আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর প্যারাসিতামল একটার জারানা ওসব দিয়ে বলতো বেশি খাবা না একটা একটার জারানা বেশি ঔষধ দিয়ে বলতো বেশি খাবার না জর একটু বেশি হলে কঠিন দিয়ে দিলে যার একটু বেশি হলে কথিম দিয়ে দিলে

আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ভালো হয়ে যেত ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা আগে সেদিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা

হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালে কারবার হতেছে ভেজালে কারবার পরলোক হয়ে গেল পাস করা ডাক্তার এখন পরলোক হয়ে গেল পাস করা আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর ফিরে পাবেন আগের মতো না আবার ফিরে পাবেন কিন্তু আগেকার মা বোন ভাইদের একটা বৈশিষ্ট্য ছিল